সৎপাত্র লিখেছেন কবি সুকুমার রায় শুনতে পেল পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেচার মতো বুদ্ধি বলছি মশাই ছেলে উনিশটি বা ম্যাট্রিক এসে ঘায়ের হয়ে থামল শেষে বিষয়শয় গরিবে যায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল এক আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা বার গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পান্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাহের বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে যাহো এবার পাত্র পেলে এমনকি আর মন্দ ছেলে ধন্যবাদ